শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ঢোলাহাট কাণ্ডে কলকাতা হাইকোর্টের নির্দেশে মৃত আবু সিদ্দিকী হালদারের দ্বিতীয়বার ময়নাতদন্ত করা হলো। শনিবার সকাল সাড়ে আটটা থেকে মাটি খুঁড়ে কবর থেকে মৃতদেহ তোলার কাজ শুরু হয়। দশটা নাগাদ মাটির নিচ থেকে মৃতদেহ তোলার কাজ সম্পন্ন হয়। এদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন মন্দির বাজারের ডিএসপি সুবীর বাগ ও ম্যাজিস্ট্রেট সহ সরকারি আধিকারিকরা। ঘটনাস্থলে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। সবার উপস্থিতিতে এদিন মৃতদেহ তুলে আইনি প্রক্রিয়া মেনে এসএসকেএম হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ঢোলাহাট কাণ্ডে দ্বিতীয়বার ময়নাতদন্তের জন্য নির্দেশ দিয়েছিলেন। নির্দেশে তিনি বলেন, প্রথমবারের ময়নাতদন্তে মানবাধিকার কমিশনে গাইডলাইন মানা হয়নি। শনিবার সব গাইডলাইন মেনে দ্বিতীয়বার ময়নাতদন্ত করতে হবে। ম্যাজিস্ট্রেট ও মৃতের বাবার উপস্থিতিতে এদিন ময়নাতদন্ত করা হয়। আবু সিদ্দিকের পরিবার জানান, আইনের উপর তাদের সম্পূর্ণ আস্থা রয়েছে। সিদ্দিকী পরিবারের আইনজীবী এমডি শাহাদাত শাহ বলেন,
এখন প্রক্রিয়া চলতে বলছে হাইকোর্টের নির্দেশ মতো তো বডি তোলার কাজ শুরু হয়ে গেল। বডি সময় মতো বডি উঠে গেছে। সাড়ে আটটা থেকে বডি তোলার কাজ শুরু হয়েছে, দশটা নাগাদ বডি উঠে গেছে। চালান রেডি হচ্ছে, বডির চালান থেকে শুরু করে ইনকোয়েস্ট থেকে শুরু করে আপনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের যেটা অর্ডার শিট সেগুলো রেডি হয়েছে। সেগুলো লেখালেখি হয়ে যারা ওই আবু সিদ্দিক যে ডিজিজ আছে ওর বাবা বা ওর রিলেটিভ যারা আছে তাদেরকে সাইন ফাইনগুলো করছে। এবার বডি মর্গের দিকে যাবে। আমরা তো কোর্টের ওপর পূর্ণ আস্থা আছে, ন্যায় বিচার পাবো আমরা।
ঢোলাহাট থেকে সানোয়ার হোসেনের রিপোর্ট, biswa samachar। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.